যত জোরে আমাকে আঘাত করা হচ্ছে আমি তত জোরে চিৎকার করতে পারতেছি না। যারা আঘাত করে তারা মনে করে আঘাত করব, কিন্তু চিৎকার করতে পারবেন না। তবে আল্লাহর কসম করে বলি, দু চার জনের মুখ চাপ দিয়ে বন্ধ রাখতে পারো, দু চার জনকে তোমরা কিনে নিতে পারো, দু চার জনকে লোভে ফেলে, প্রতারণায় ফেলে, ভয়ে ফেলে তোমরা চুপ করিয়ে দিতে পারো। এই জাতির বীর সন্তান ওলামায়ে দেওবন্দ, কওমি মাদ্রাসার ছাত্র, কওমি মাদ্রাসার শিক্ষক এবং এদেশের যুবক, এদেশের যুবক, আমি তো বলি শুধু মাহফিলে নয়, ঘুরে ঘুরে বাংলার প্রত্যেকটা যুবকের তার চেহারায় দাড়ি না থাকতে পারে, নিয়মিত নামাজে না যেতে পারে, আল্লাহর কসম আমি যুবকদের হার্ট টাচ করে দেখেছি, ইসলাম মহব্বত করে, আল্লাহর রসুলকে মহব্বত করে, আল্লাহকে ভালোবাসে। আল্লাহর কসম আলেম ওলামা, ছাত্র জনতা, তোমরা যদি দায়িত্ব না দাও, এর মানে এই নয় এই যুবক দায়িত্ব নেবে না, এর মানে এই নয় এই যুবকরা লড়াইয়ের ময়দানে নামবে না। আল্লাহর কসম যদি এইভাবে শিক্ষা ব্যবস্থা নিয়ে, ইসলামী তাহজিব তামাদ্দুন সংস্কৃতি নিয়ে সমকামিতাকে বৈধতা দেওয়ার চেষ্টা করা হয়, এই জমিন এতটাই উত্তপ্ত হবে কোন নাস্তিক মুরতাদ জমিনে পা রাখতে পারবে না।
নারায়ে তাকবীর, নাস্তিকদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। নারায়ে তাকবীর।
আমি হঠকারিতায় বিশ্বাসী নই, আমি পরিকল্পনা শৃঙ্খলায় বিশ্বাসী। আমি তাৎক্ষণিক আবেগে বিশ্বাসী নই, আমি দূরদর্শিতায় বিচক্ষণতায় বিশ্বাসী। আমি হঠাৎ করে উত্তেজনায় বিশ্বাসী নই, আমি পরিকল্পনা মাফিক পরিকল্পনা মাফিক এগিয়ে যাওয়াতে বিশ্বাসী। এমতেহান চলছে ওলামাদের একটা, আর এই এমতেহান অঘোষিত নয়, যোগ যোগ ধরে আলেম ওলামা, মুমিন মুসলিম, মুমিনা মুসলিমা ইমতিহান দিয়ে আসছে। আয়াত যা তেলাওয়াত করেছি স্পষ্ট আলেমরা বুঝে গেছে। হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এই লোকেরা, তোমরা কি মনে করো শুধু বলেছো যে আমি ঈমান এনেছি, বাস দায় মুক্ত, তোমাদের পরীক্ষা করা হবে না? তুমি তোমার এই কথায় কতটা সত্যবাদী, তুমি তোমার এই কথায় কতটা মিথ্যাবাদী, এই পরীক্ষা আল্লাহ করবেন। কথা ঠিক না বেঠিক?
কিন্তু কখনো কখনো এই পরীক্ষা বড় দীর্ঘ হয়, ইমতিহান বড় দীর্ঘ হয়। আমি বন্দী অবস্থায় এটাই চিন্তা করতেছিলাম, কিছুই করলাম না, বিবারে কি হয়েছে, হাটহাজারী কি হয়েছে, এগুলো আমার জানা দরকার কেন? এখানে ওলামায়ে কেরাম আছে, দায়িত্ব নিলে হাটহাজারীর দায়িত্ব হাটহাজারীর আলেমরা নেবেন, বিবাড়িয়ার দায়িত্ব নিলে বিবাড়িয়ার আলেমরা নেবেন। আমি কেন এগুলোর উত্তর দিতে যাব? আল্লাহ তো আমাকে গোটা বাংলাদেশের দায়িত্ব দিয়ে দেয় নাই, না গোটা বাংলাদেশের জনতা আমাকে নেতা বানিয়েছে যে ওদের পক্ষ থেকে আমি দায়িত্ব নিব, আমি জবাব দেব। আমি ক্ষুদ্র জীবনে বরাবর বুজুর্গ আকাবের আসলাফ আমাদের মুরব্বী আলেমদের নেতৃত্বে কাজ করেছি। আল্লামা মুফতি আমিন রাহিমাহুল্লাহ ছিলেন, মুফতি আমিন রাহিমাহুল্লাহর নেতৃত্বে কাজ করেছি। শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি ছিলেন, তার নেতৃত্বে কাজ করেছি। আল্লামা জুনায়েদ বাবুনগরী এসেছেন, তার নেতৃত্বে কাজ করেছি। নিজ থেকে না কোনো সিদ্ধান্ত নিয়েছি, না কোনো হঠকারী সিদ্ধান্ত নেওয়ার জন্য কাউকে চাপাচাপি করেছি। তাহলে গোটা বাংলাদেশের দায়িত্ব আমাকে নিয়ে পৌনে দুই মাস রিমান্ডে কেন থাকতে হবে? কেন? এর জন্য কি আমরা দায়ী? কে দায়ী? কারা দায়ী? আমাদের পরিকল্পনা দায়ী না আমাদের আবেগ দায়ী? কেন কেন আমরা এই পর্যায়ে চলে আসলাম যে জাতি নিজের কর্ম নিয়ে চিন্তা না করতে পারে, কর্ম নিয়ে গবেষণা করতে না পারে, নিজের অতীত নিয়ে পর্যালোচনা করতে না পারে, সে জাতি কোনোদিন উন্নতি করতে পারে না। সামনে এক কদম দেওয়ার আগে পিছনের দশ কদম নিয়ে গবেষণা করো। সামনে এক পা ফেলার আগে পিছনের দশ পা দেখো, সেই পা গুলো কিভাবে রেখেছো। এই জন্যই তো আমরা আমাদের সামনে আকাবিরদের জীবনী রাখি। কথা ঠিক না বে ঠিক? রাত অনেক হয়ে গেছে, যদিও আমার আরো আগে থেকে বক্তৃতা দেবার কথা ছিল। আমি এত রাতে আসলে এত কথা বলার মতো আমি নিজেও শারীরিকভাবে এত সক্ষমতা রাখি না। আমি বিবাড়িয়ার ছাত্রদের বলবো, অনেক ছাত্র এখানে আসছে, যারা এখানে বসছে, এই ছাত্রগুলো যদি সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য প্রস্তুত হয়ে যায়, আমি মনে করি ওটা গোটা ওরা এই ছাত্রগুলো গোটা বাংলাদেশের জন্য যথেষ্ট। অথচ এই পরিমাণে আমরা আছি একটা জেলার জন্য যথেষ্ট না, কারণ আমাদের কোনো পরিকল্পনা নাই, আমাদের মধ্যে তালিম নাই, আমাদের মধ্যে দাওয়াত নাই, আমরা পারি নাই। আমি যদি এখানে দাঁড় করাই দেই সব ছাত্র দাঁড়ায় যাবে। আমি আমার নিজের ভাইকে সংশোধন করতে পারি নাই, আমলই সংশোধন না, চিন্তা চিন্তা, তার তালিম সংশোধন করা, তার চিন্তার জায়গা মেরামত করা, তাকে দ্বীনের তালিম দেওয়া, কাউকে আমল করিয়ে দেওয়া আমার দায়িত্ব না।
তার সামনে ইসলামকে পেশ করা, তার সামনে ইসলামের মূলনীতিকে পেশ করা, ইসলামের সৌন্দর্য পেশ করা। ইসলাম সুন্দরের ধর্ম, সৌন্দর্যের ধর্ম, সাম্যের ধর্ম, ন্যায়ের ধর্ম, ইনসাফের ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম বিজয়ের ধর্ম, ইসলাম complete code of life. তোমার পরিবার জীবন ইসলাম দিয়ে পরিচালনা করো, পরিবার জীবন সুন্দর হবে। সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, অর্থনীতি, বিচার ব্যবস্থা, কৃষ্টি কালচার, যেখানে ইসলাম সেখানেই শান্তি, যেখানে ইসলাম সেখানেই সুন্দর। কথা ঠিক না বেঠিক? বলো দেখি, এই জাতির কয়জন যুবকের দায়িত্ব তুমি নিতে পেরেছ? তুমি যেমন আবেগে বেরিয়ে পড়ো, এ জাতির যুবকরাও তোমার সঙ্গে কোনো স্বার্থে কিংবা আবেগে বেরিয়ে পড়ে। যার জন্য এই গণজোয়ারগুলো গণভাটায় পরিণত হতে দেরি লাগে না। বন্দি জীবনে আমার সঙ্গে যারা ছিলেন, আমি বারবারই আলোচনা করেছি যে আমরা তো এই গণজোয়ার দেখলে আমরা খেই হারিয়ে ফেলি। ছাত্রদের বলি, গণজোয়ার, এই গণজোয়ার যদি পরিকল্পনা মাফিক না হয়, এটা গণভাটায় পরিণত হতে সময় লাগে না। আমি বন্দি জীবনে প্রথম রিমান্ড শেষ করে দ্বিতীয় পর্যায়ের রিমান্ডে আমাকে একজন পুলিশ অফিসার বলতেছে, হুজুর এখন আপনাদের নিয়ে ফেসবুকে লেখালেখিও বন্ধ হয়ে গেছে। কেন? দুই চার পাঁচ জনকে আমরা আপনাদের নিয়ে লেখালেখি, আপনাদের মুক্তি চাওয়ার কারণে গ্রেফতার করছি, এখন বাকিরা লেখালেখি বন্ধ করে দিয়েছে। আর দু চারজন সেলিব্রিটি বুদ্ধিজীবী টাইপের ওরা পরামর্শ দেওয়া শুরু করেছে আর আমাদের দোষ ত্রুটি বের করা শুরু করেছে। লড়াইয়ের ময়দানে আবার দোষ ত্রুটি বের করতেছে সেলিব্রিটি, পরামর্শ দেয় এটা করা দরকার, ওটা করা দরকার, ওটা করা দরকার। দীর্ঘ জীবন ছিলাম, দীর্ঘ একটা সময় ছিলাম, আমাদের পক্ষে কথা বলার শব্দও হারিয়ে ফেলেছিল এই জাতির নেতৃত্ব। কথা বলার শব্দ হারিয়ে ফেলেছে, মনে করেছে কোন কথা বললে ওদের পক্ষে যায় আর আমাদের উপরে চাপ আসে। সেই জাতির সেই জাতির মধ্যে তোমরা বসবাস করতেছ। আবেগ নয়। আমি আবারও বলি, শোনো, এমতিহান যখন আসে এমতিহান থেকে শিক্ষা নিতে হয়। আমরা যখন গণজোয়ার দেখে মনে করেছি যে এই গণজোয়ার এবার ইসলাম প্রতিষ্ঠা করে ফেলবে, আবার গণভাটা নিজের চোখে দেখেছি। কেন? এই জাতিকে আমরা আসলে সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করবার জন্য প্রস্তুত করতে পারি নাই। আমি আমার ছাত্রকে প্রস্তুত করতে পারি নাই। সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করতে যতদিন প্রস্তুত না হবা, তোমাদের এই ত্যাগ এবং কুরবানির ফলেও তোমরা চূড়ান্ত জায়গায় পৌঁছতে পারবে না। এমতিহান আসবে, নবীরা এমতিহান দিয়েছেন। আশাদ্দুন নাসি বালা আল আম্বিয়া। কোন কোন ছাত্র মনে করতে পারে, আলেম মনে করতে পারে, হুজুর আল্লামা মুফতি আমির রহিমাহুল্লাহকে আমি একাধিকবার একাধিক বক্তৃতায় বলতে শুনেছি, তুমি যখন ইসলামের কাজ করবে, সঠিক ইসলামের কাজ করবে, এটা মনে করো না যে লোকেরা তোমার পায়ের নিচে লাল গালিচা বিছায় দিবে, তোমাকে ফুলেল সম্বর্ধনা দিবে। কেন? যুগের বাতিল, যুগের ফেরাউনরা কোন নবীকেও ছাড়ে নাই। নবীকে কেন, আল্লাহকেও ছাড়ে নাই, কোন নবীকে ছাড়ে নাই। কেউ যদি মনে করে আমাকে ছাড়বে, তাহলে মনে করতে হবে ত্রুটি আমার, এই জন্যই আমাকে ছাড়তেছে। নবীকেও ছাড়ে নাই। আমার তোমার উপর ইমতিহান আসছে, যে সমস্যার কথা বলা লাগে, ইউবতালার রাজুলু আলা হাসবি দীনি, বুঝো কোন ব্যক্তিকে তার দিন, দিনই হালাতের উপরে তাকে পরীক্ষা করা হবে। যার যত বড় ইমানি দৃঢ়তা থাকবে তাকে ততটুকু পরীক্ষা করা হবে। এই জায়গায় আমি দুটা জিনিস বলতে চাই। এক, পরীক্ষার মুখোমুখি না হলে তুমি তোমার ইমান নিয়ে শঙ্কায় থাকতে পারো, আমি মনে হয় ইমানে দুর্বল, এই জন্য পরীক্ষার মুখোমুখি নাই। দুই, যদি পরীক্ষার মুখোমুখি হয়ে যাও, এটা ধারণা করবে না যে আমার উপর মনে হয় আল্লাহ বড় পরীক্ষা চাপিয়ে দিয়েছে। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আল্লাহ কার উপরে এমন পরীক্ষা চাপিয়ে দেন না যা তার সাধ্যের বাইরে। এখন কেউ যদি পরীক্ষায় পড়ে বা পরীক্ষা দেখে, সে যদি মনে করে আমাকে শেষ করে ফেলবে, আমাকে এই করে ফেলবে, আমার আপোষ করতে হবে, আমার হেকমত খাটাতে হবে, তো আল্লাহ যা প্রমাণ করতে চান সেটাই হচ্ছে ঈমানের দাবিতে সে সত্যবাদী নয়, সে মিথ্যাবাদী। আমি বলি না যে পরীক্ষা ডেকে আনো, ফেতনা ডেকে আনো, সবসময় আল্লাহর কাছে দোয়া চাইতে হবে, আল্লাহ ফেতনা মুক্ত রাখো, আল্লাহ ইমতিহান নিও না, আমি দুর্বল। কিন্তু আল্লাহ যদি ইমতিহান নিতে চান, তিনি ইমতিহান যখন নেবেন তখন আমাকে সবর করতে হবে, কোনোভাবেই হতাশ হওয়া যাবে না কিংবা হঠকারী কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। ইমতিহান যখন দীর্ঘ হয়, এই ভয়ের জায়গা তৈরি হয়। আমরা দেখতেছি কিছুদিন পর পর একদল মুনাফিকের মুখোশ উন্মোচন হয়ে যাচ্ছে। আমি নিজের নিয়ে ভয় পাই যে আল্লাহ আমি কি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাই কিনা। ইমতিহান নিও না, তবে আল্লাহ ইমতিহান নেবেন। আর যখন আল্লাহ ইমতিহান লম্বা নেন, যাচাই বাছাই কঠিন হয়। আমরা সবাই গ্রামের মানুষ, মানুষ যখন ধান ঝাড়ে প্রথমবার ঝাড়লেই চিটা ধানগুলো চলে যায় না, লম্বা সময় নিয়ে দ্বিতীয়বার তৃতীয়বার যখন ঝাড়তে থাকে, এক সময় দেখা যায় ধানে আর চিটা ধান থাকে না। কথা ঠিক না বেঠিক?